উর্মি, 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 উর্মি যাইস না, উর্মি,
আমার এই জীবন ধন্য, ধন্য আমার এই জীবন ধন্য।
উর্মি যাইস না।
এ মাউগার মাউগা, কুত্তার মতো গেউ গেউ শুরু হরছ কাই?
পোল্ট্রি লইয়া লালি, এতদিন সংসার পরে পোল্ট্রি লইয়া লালি, কটা লাখ টাকার লোভ সামলাতে পারলি না। আমি তো স্বামী, নইলে আমি অন্যায় করছি, কাম করি না, কিস্তির টাকা ঠিক মতো দিই না, তাই বলে আমার এত বড় সাজা দিবি তুই?
এই কয়টা টাকা তোর দ্বারা, এই কয়টা টাকা মনে হইতাছে মাউগার মাউগা, এখানে পাঁচ লক্ষ টাকা বুঝছো? আর এই বেডায় মোরে কাবিনে দশ লক্ষ টাকা দিছে, পাঁচ লক্ষ টাকা উসল হইছে, আরো পাঁচ লক্ষ টাকা পাই হার দ্বারে।
হ্যাঁ,
আরো তো মেলা কিছু দেবে, বাড়ি দেবে, গাড়ি দেবে, তুই জীবনে যে তাকি আয়।
হইব হইব, আল্লাহ সবরে মেহা পড়ে। শোন একটা কথা বলি, হবে মনে কর বিয়ে পড়াইছে, ইচ্ছা করলে আবার তালাক দিতে পারবি। খবরদার বুড়িগার লগে বাসর করিচ্ছা, তার আগে তুই চলিয়া।
ছি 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 বাবা, এসব কথা বলে না বাবা।
এই
তুমি না আমার লক্ষ্মী বাবা, এ বউ তো আমি নিয়ে এনেছি, এখন ওই বউ হলো তোমার মা। মাকে নিয়ে মাকে নিয়ে এসব কথা বলে না বাবা।
নাউজুবিল্লাহ আস্তা করে, নাউজুবিল্লাহ আস্তা করলে কয় কি তুই বলে আমার মা সোবরা গাল। আর এ এক কাজ কর, টাকাগুলো সব আমরা লই যাই, এ বুড়িগার এনে লাইছে উঠে মারিয়া লাই।
হ্যাঁ
তোর মতন কি মনে বেঈমান মনে করছিস? আয় হ্যাঁ, মুই কি বেঈমান?
দেখছো?
হালা তুই বেঈমান বুঝছস? তুই হইছস শয়তান, তুই হইছস একটা আজকাই শয়তান বুঝছস? এইটা হানিছিস যেহেতু এর লাগে আমি সংসার করমু।
মাপ চাই উর্মি, আর ভুল করিস না, এই বুড়ার লগে যাইস না, তুই ঘরে
আর বাপ বাদ দে, এদিকে ঘর, এদিকে ঘর, ওইদিকে চলে যা।
মুলার জুস খা, মুলার জুস খা।
চইলা যায় বউ আমার, চইলা যায়, চইলা যায় বউ আমার, চইলা যায়, আমায় করে অসহায় বউ আমার ভাগ্যা যায়, চইলা যায় বউ আমার, চইলা যায়।
নতুন বউ, এই দেখো আমার বাংলো টাইপের বাড়ি, আমার বউ বাচ্চা সব আমেরিকায়। এখন তোমাকে নিয়ে এইখানে বাসর করব।
কিসের বাসর, কিসের করাকরি, আমার বড় কেন করা টানাটানি? এই মুরব্বী।
কিচ্ছু বোঝো না তুই। আজকে বিকাল চারটা থেকে আমাদের পিছনে কুত্তার মতো ঘেউ ঘেউ করিয়া চলছো, এখনো বোঝো না কি হবে। তোর বউ নিয়ে আমি বাসর করব, সন্ধ্যাবেলা হয়ে গেছে, গেট আউট, আমাকে ডিস্টার্ব করিস না।
উর্মি ভুল করিস না, বয়স্ক লোক, নব্বই বছর বয়স হয়েছে, আগামীকাল বাঁচবো কিনা সন্দেহ আছে, তুই বিধবা হয়ে যাবি, দরকার নাই, তুই চলি আয় আমার লগে।
এই হনো, এর লাগে মুই হারা জীবন সুখেই থাকমু।
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার সমস্যা কি? কুত্তার মতো ঘেউ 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 করতেই আছে, করতেই আছে। শোনো জান, তুমি এর কথায় কিছু মনে করো না, বুঝছো?
না না না, এইসব পাগল ছাগল এদের কথা ধরতে নাই, বুঝছো, ধরতে নাই।
এখনো চিন্তা কর।
এই কি চিন্তা করে
এখন মনে কর আমি তোর স্বামী, আমার চেহারা দেখছো,
কি এখনো বোঝো না? বউ মেলায় গিয়ে দশ লাখ টাকার কাবিনের পাঁচ লাখ টাকা নগদ দিয়ে ওকে আমি নিয়ে এসেছি। আজকে এখন থেকে আমার বউ, আমি ওকে যেমন খুশি তেমন করব।
টাকা ফেরত দে, ওর টাকা থুতু মার, বলে আমার স্বামী আছে আমি চলে যাই, ওই কাবিনটা আমার লাগবো না।
কি আল্লাহখানা, উনি এখনো স্বামী। এই বেটা বোঝো না আমি বিয়ে করে ফেলেছি। শোন, আমার বউ বাচ্চা আমেরিকা চলে গেছে, বউ আমার খবর নেয় না। আমি তারে অনেক সাধনার পরে পাইছি। তারে আমি বিশ ভরি নগদ সোনা দেব, বিশ বিঘা জমি লেখা দেবো, একটা গাড়ি কিনা দেবো। করবা ডার্লিং?
কিন্তু তোরে সুখ দিতে পারবো না। হের বই আমেরিকা হেরে পাত্তা দেয় না, বুঝছস? ফালতু লোক, নয় বউ বাচ্চা তার খবর লাই না কিনলাই।
ফালতু তুই বেটা, তুই মোরে জীবনে সুখ দিছস? হ্যাঁ, তুই তো হাঙ্গাটা জীবন মোরে টচ্চরি করছস। এই যে এই বেটায় বিয়ের পর পর এই যে দেখ কতগুলো টাকা দিছে, হ্যাঁ পাঁচ লক্ষ টাকা নগদ দিছে। হ্যাঁ এরপর
জীবনেও দেখছো, জীবনেও দেখছো, একসঙ্গে দেখো না।
হ্যাঁ এরপর তো আরো অনেক কিছু মেলা কিছু দিবে। এইটা তো তুই জীবনে চোখেও দেওয়া নাই, তাই না? মোর শাকিব খান এর সঙ্গে ফাও পাসাল পিঠে কোনো লাভ নাই, কারণ এ হইছে এক নম্বর শেষরা। এর যত কথাই বলো শুধু শুধু টাইম ওয়েস্ট হইবে। হ্যাঁ সাইতে চলো মোরা গিয়ে বাসাটা সাইটে ফেলাই।
এই কারা শুনছো কথা শুনছো? যা যা এখান থেকে, যা
উর্মি ভুলে কাম করিস না, ভুলে করিস না।
যা যা,
উর্মি এ আমার ঢুকতে দে।
এই সর সর সর।
ওরে খোদা রে, শেষ পর্যন্ত বুড়িগার লগে ঘরে ঢুকে গেছে। এখন তো ইজ্জতটা সরকার হয়ে যাইব, আমি কি করু?